আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা শর্টকাটে জেনে নিব স্বপ্নে রূপা দেখার ব্যাখ্যাকে। সর্বশ্রেষ্ঠ প্রসিদ্ধ ব্যাখ্যাকার আল্লামা ইমাম ইবনে সিরিন লিখিত রচিত গ্রন্থ থেকে তেলাওয়াত করছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাদকায়ে জারিয়ার নিয়তে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রূপা হলো একত্রিত সম্পদ, জমানো সম্পদ বোঝায়। রূপার টুকরো যদি সুন্দর বাদী বা রূপার টুকরা, এটা কখনো কখনো সুন্দরী কোনো বাদীকে বোঝায়। কেননা রূপা হলো মহিলাদের অলংকার। সুতরাং কোনো ব্যক্তি যদি স্বপ্নে রূপার টুকরা রূপার খনি থেকে বের করতে দেখে, তাহলে সে কোনো সুন্দরী রমণীর সাথে প্রতারণা করবে। আর যদি টুকরা না হয়ে বড় বড় কোনো ধরনের রূপা হয়ে থাকে, ধনভাণ্ডার অর্জন করবে। এখন প্রশ্ন যে আমি তো রূপার এই দেখেছি সেই দেখেছি, তাহলে ওই জিনিসটা যদি ছোট হয় তাহলে এক ধরনের এই যে প্রথম আলোকে ব্যাখ্যা, যদি বড় হয় তাহলে দ্বিতীয়, বড় হলে উপর, বড় হলে পরের যেটা বললাম সম্পদ জমা করার সম্ভাবনা। এটার উপরই আসলে আলোচনাটার মূল কথা হচ্ছে এটা। এখন যেটাই দেখেন যদি সেটা টুকরা টুকরা হয়, ছোট হয়, তাহলে সুন্দর দাসী, আর যদি বড় টুকরা হয় তাহলে হচ্ছে সম্পদ অর্জন করা। যদি কোনো ব্যক্তি স্বপ্নে রূপা গলাতে দেখে তাহলে সে তার স্ত্রীর সাথে ঝগড়া লিপ্ত হবে এবং মানুষ তাকে নিয়ে সমালোচনা করার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে একই ভিডিওতে চলুন আমরা জেনে নেই স্বপ্নে দিনার দেখলে কি হয়। কোরআনুল কারীমের মধ্যে রয়েছে দিনার ওয়ালা দিরহামা। দিনার এটাও একটা মূল্যবান জিনিস। দিনারটা যদি সুন্দর ও মূল্যবান এবং রঙিন হয় তাহলে তার ব্যাখ্যা হবে একনিষ্ঠ ধর্ম। কেউ যদি স্বপ্নে একটি দিনার দেখে তাহলে তার সুন্দর চেহারা বিশিষ্ট একটি সন্তান হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দিনার নষ্ট করতে দেখে তাহলে তার ছেলে মারা যাবে অথবা ফরজ নামাজ নষ্ট হয়ে যাবে। অতঃপর যদি কোনো ব্যক্তি তার নিকট প্রচুর দিনার প্রদান করা হয়েছে এমন দেখে, তাহলে তা আমানতদারি ও নামাজি বোঝাবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার বাড়ির দিকে দিনার স্থানান্তরিত ও স্থায়ী করতে দেখে তাহলে সে সম্পদের অধিকারী হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে তার হাতে দিনার রয়েছে দেখে তাহলে সে কোনো ব্যক্তির কাছে এবং কোনো বিষয়ের উপর আমানত রাখবে, অতঃপর সেটা ভঙ্গ করার সম্ভাবনা রয়েছে।
যদি কোনো ব্যক্তি স্বপ্নে অচল দিরহাম দেখে, এর অর্থ হচ্ছে কারোর সাথে তার মতবিরোধ সৃষ্টি হওয়ার সম্ভাবনা। কোনো ব্যক্তি যদি স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাউজে অল্প পানি দেখে তাহলে তার ঋণ বা কর্ম কম হবে এবং মিথ্যা ও অপবাদে লিপ্ত হবে না। বর্ণিত আছে, এক ব্যক্তি ইমাম ইবনে সিরিনকে বললেন, কোনো ব্যক্তি যদি 5টি দিনার দেখে তাহলে এর ব্যাখ্যা হলো 5 ওয়াক্ত নামাজ। দিনার এর ব্যাখ্যা কেউ কেউ পুত্র সন্তানের মাধ্যমেও করে থাকেন। সর্বপ্রকার অলঙ্কারকৃত পোশাক মহিলাদের জন্য দেখা প্রশংসনীয় এবং সৌন্দর্যের কারণ। আবার কখনো তা মহিলাদের গর্বিত বিষয়ের আলামত বহন করে থাকে। পুরুষের জন্য পরিধান করা অবৈধ এমন সর্বপ্রকার অলঙ্কারকৃত পোশাক স্বপ্নে দেখা তা তার জন্য অবমাননাকর ও নিন্দনীয়। সাথে সাথে আমরা আরো জেনে নিব স্বপ্নে দিরহাম দেখলে কি হয়। দিরহাম স্বপ্নে দেখা এটা অবশ্যই ভালো লক্ষণ। সুতরাং যদি কোনো ব্যক্তি স্বপ্নে দিরহাম দেখে তাহলে তার দিন প্রয়োজনীয় এলেম অথবা নামাজ সমূহকে বুঝিয়ে থাকে। তার জন্য পৃথিবী পরিষ্কার ও পরিচ্ছন্ন হবে এবং তার লক্ষ্য পূর্ণ হবে। সুস্থতা, আমানতদারিতা, সম্পদ অর্জন স্থায়ী হবে এবং তার সম্পদ নেককার ব্যক্তির নিকট থাকবে। সুতরাং কোনো ব্যক্তি যদি স্বপ্নে খাঁটি ও ভালো দিরহাম দেখে তাহলে তার পার্থিব ও ধর্মীয় বিষয়ের পরিপূর্ণতা অর্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নের দর্শক ছেলে সন্তান হয় তাহলে দুনিয়াতে তার জন্য উত্তম ও ব্যাপক রিজিক এর ব্যবস্থা হবে। আর যদি স্বপ্নের দর্শক গর্ভবতী স্ত্রী হয় তাহলে তার সুন্দর একটি ছেলে সন্তান হবে। কোনো ব্যক্তি যদি স্বপ্নে নিজের নিকট তার খাঁটি দিরহাম রয়েছে দেখে তাহলে তার সন্তান ব্যাপক সন্তানের ব্যাপারে সাক্ষী হবে। সে যদি তার অন্বেষণকারী তাহলেও সেটি তার জন্য সাক্ষী হবে। যদি স্বপ্নে খাঁটি দিরহাম নষ্ট করতে দেখে তাহলে সে অজ্ঞ ব্যক্তির উপদেশ গ্রহণ করে বিপদগ্রস্ত এবং ক্ষতির দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। সাথে সাথে আমরা আরো জেনে নিব স্বপ্নে নকল দিরহাম দেখার ব্যাখ্যা কি। নকল দেখা এটা মিথ্যা, ধোঁকা, মতবিরোধ এবং জীবিকা অর্জনের খেয়ানত বোঝায়। আবার ক্ষুধা, ভীতিহীনতা, বড়দের উপর দুঃসাহস ও অসঙ্গত কথা বা ইসলামে নিষিদ্ধ এমন কোনো কথা বুঝিয়ে থাকে। তা পরিত্যাগ করার চেয়ে গ্রহণ করা উত্তম, যেহেতু তা পরিত্যাগ করার ক্ষেত্রে ক্ষতি রয়েছে।
সুতরাং কোনো ব্যক্তি যদি স্বপ্নে তা চুরি করে সদকা করতে দেখে, তাহলে সে মানুষের নিকট এমন জিনিস বিক্রি করবে যা সে শ্রবণ করেনি। কোনো ব্যক্তি যদি স্বপ্নে তার নিকট থাকা 10 দিরহাম 5 দিরহামে পরিণত হতে দেখে, তাহলে তার সম্পদ চলে যাবে। আর যদি 5 দিরহামকে 10 দিরহামে পরিণত থেকে দেখে, তাহলে তার ধন সম্পদ বৃদ্ধি পাবে। কেউ কেউ বলেছেন স্বপ্নে মহরকৃত দেখাটা দিরহাম অনিষ্টতার লক্ষণ। আবার কেউ কেউ বলেছেন দিরহাম সূক্ষ্ম বিষয়ের উপর কথার ধারাবাহিকতা বুঝিয়ে থাকে। আবার কেউ কেউ বলেছেন তা কথাবার্তা ও বাহ্যিক ঝগড়া এর আলামত বহন করে থাকে। যদি গচ্ছিত দেরহাম থলি অথবা ব্যাগের মাঝে দেয়া হয়ে থাকে, তাহলে সে গোপনে আমানত রাখার সম্ভাবনা রয়েছে। আবার কোনো ব্যক্তি যদি স্বপ্নে দিরহাম দেখে, তাহলে কখনো তার সন্তান হওয়ার আলামত বহন করে থাকে, মানে ভবিষ্যতের কখনো হলেও হতে পারে। স্বপ্নে খাঁটি ভালো দেরহাম দেখা হলো উত্তম কথা, আর নকল অচল দিরহাম দেখা হচ্ছে নিকৃষ্ট কথাবার্তা। বর্ণিত আছে যে এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি স্বপ্নে 24টি দিনার পেতে দেখেছি, অতঃপর আমি 4টি দিনার ব্যতীত সব কয়েকটি দিনার নষ্ট করে ফেলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আনতা তুসাল্লি ওয়াহদাকা ওয়া তুদি আল জামাআতা, তুমি জামাত তরক করো, জামাত তরক করে একাকী নামাজ আদায় করে থাকো। তো তাই হয়েছিল যা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এই বিষয়গুলো নিয়ে আর অনেক লম্বা লম্বা ব্যাখ্যা আছে। আমি আরেকটু কথা বলছি। বলা হয়ে থাকে যদি কোনো ব্যক্তি স্বপ্নে স্বর্ণ অথবা রূপার পাত্র ব্যবহার করতে দেখে, তাহলে সে গুনাহে জড়িত হওয়ার সম্ভাবনা। আর কোন মৃত আহলুস সুন্নাহ ব্যক্তিকে এগুলা ব্যবহার করতে দেখলা তার জন্য সুসংবাদ, কারণ দুনিয়াতে এগুলা ব্যবহারের অনুমতি নাই। মৃত্যুর পরে যদি কোনো মৃত ব্যক্তিকে এগুলা ব্যবহার করতে দেখে, এটা তার জন্য ভালো, কারণ আল্লাহ পাক এগুলা তাকে জান্নাতের মধ্যে দিবেন। যেমন আল্লাহ পাক সূরা আর রহমানের মধ্যে বলেছেন, ইউতাফু আলাইহিম বিসিহাফিম মিন যাহাব, সূরা যুখরুফের 71 নম্বর আয়াতের মধ্যে এসেছে, ইউতাফু আলাইহিম বিসিহাফিম মিন যাহাবিন ওয়া আকওয়াব ফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাযযুল আয়ুন ওয়া আনতুম ফিহা খালিদুন। অর্থ, তাদের কাছে পরিবেশন করা হবে স্বর্ণের থালা ও পানপাত্র, আর তথায় রয়েছে মনে যা চায় এবং নয়ন যাতে তৃপ্ত হয়, তোমরা তথায় চিরকাল অবস্থান করবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক ফরমান। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।